নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমরা বানাবো ব্রেড চিকেন পকোড়া। চলুন ভিডিওটি শুরু করা যাক। চিকেন ব্রেড পকোড়া বানানোর জন্য আমি এখানে চিকেনগুলোকে আগে থাকতে ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম। এবার এর মধ্যে এক চা চামচ লেবু রস দিয়ে দিলাম। এগুলোকে আমরা ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এইগুলো প্রায় 5 মিনিট মতো আমরা রেস্ট রেখে দেব। এবার আমি এখানে একটি আলু সিদ্ধ নিয়েছি। আলুটাকে ভালো করে আমরা ছোট ছোট টুকরো করে কেটে নেব। এখানে আমার সবগুলো আলুই প্রায় কাটা হয়ে গেছে। এবার একটি পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে আমরা দু টুকরো করে নিলাম। এগুলোকে ছোট ছোট টুকরো করে পেঁয়াজটাকে আমরা কেটে নেব। সবগুলি পেঁয়াজ আমার কাটা হয়ে গেছে। এবারে একটি টমেটো নিয়েছি। টমেটো এখানে আমি কিছুটা পরিমাণ আদা ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এবার কয়েকটা রসুন আমি ছাড়িয়ে নিচ্ছি। এগুলোকে আমরা পেস্ট করে নেব। এবার আমি ধনে পাতাটা ভালো করে কুচিয়ে নিলাম। এখানে আমি 3 থেকে 4টে কাঁচা লঙ্কা আমি কেটে নিয়েছি। এবার একটি কড়াইকে আমরা ভালো করে গরম করে নেব। এর মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে কুচনো পেঁয়াজগুলো দিয়ে লাল লাল করে আমরা ভেজে নেব। পেঁয়াজগুলো লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আদা রসুন বাটাটা আমরা দিয়ে দেব। আদা রসুনগুলো আমরা ভালো করে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচিগুলো। টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। এগুলোকে ভালো করে আমরা মিশিয়ে নেব। এবার এর মধ্যে দেব স্বাদ মতো লবণ, 1 চা চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। এবার কাঁচা লঙ্কা কুচিগুলো দিয়ে ভালো করে এগুলোকে আমরা কষিয়ে নেব।
এবার এর মধ্যে
অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। এগুলোকে ভালো করে আমরা কষিয়ে নেব। এর মধ্যে দিলাম হাফ চামচ মতো গরম মশলা। মশলা থেকে তেল ছেড়ে এলে আমরা কেটে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। এর মধ্যে চিকেনটাকে ভালো করে আমরা মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। চিকেনগুলো সিদ্ধ হওয়ার জন্যে অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। এটাকে আমরা 5 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে করে চিকেনগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। এখানে আমাদের চিকেনগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার কেটে রাখা আলুগুলো আমরা দিয়ে দেব।
চিকেনের সাথে আলুগুলো আমরা ভালো করে মিশিয়ে দেব। যখন দেখবে মশলাগুলো গায়ে গায়ে হয়ে গেছে তখন আমাদের চিকেনের পুরটা রেডি হয়ে যাবে। এগুলোকে একটি থালার মধ্যে তুলে নিয়েছি। এবার এখানে আমি একটি ব্রেডকে জলের মধ্যে চুবিয়ে হাত দিয়ে চিপে চিপে জলটাকে আমরা বার করে দেব। এবার এর মধ্যে আমরা চিকেনের পুরটা রেডি করেছিলাম, অল্প করে চিকেনের পুরটা দিয়ে চারিদিক দিয়ে আমরা মুড়ে নেব। ঠিক হাতভাবে চেপে চেপে এটিকে আমরা গোল আকার করে নেব। এখানে আমার পাউরুটিটাকে ভালো করে গোল করে মুড়ে নিয়েছি, সেমভাবে আমি সবগুলি করে নিয়েছি। এবার একটি কড়াইতে কিছুটা পরিমাণ তেল আমি গরম করে নিয়েছি। একে একে আমরা পাউরুটির পকোড়াগুলো এর মধ্যে দিয়ে দেব। এগুলিকে আমরা লাল করে ভেজে নেব এপার ওপার করে। এগুলো ভাজা হয়ে গেলে একটি থালা বা প্লেটে আমি তুলে নিচ্ছি। এখানে আমাদের সবগুলো পকোড়া ভাজা হয়ে গেছে। এখানে আমি একটি পকোড়া আমাদেরকে ভেঙে দেখাচ্ছি, ভিতরে মাংসের পুরটা কত সুন্দর হয়েছে। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর কমেন্টে বলতে একদমই ভুলবেন না। দেখলেন কত সহজেই আমরা বাড়িতে ব্রেড চিকেন পকোড়া বানিয়ে ফেললাম। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে আর নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আমরা ভালো থাকুন আর সুস্থ থাকুন।